নমস্কার বন্ধুরা, Kaberi's Rannaghar সবাইকে স্বাগত। আবারও চলে এলাম একটা রেসিপি নিয়ে। আমি আজ বানাবো শিম ভর্তা। শিম ভর্তা বানানোর জন্য শিমগুলোকে আমি কেটে নিয়েছি, দু টুকরো করে নিয়েছি, আর যে এখানে একটা আঁশ থাকে আঁশটা ছাড়িয়ে নিয়েছি। এরপর গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। শিমগুলো আমি প্রথমে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। শিমগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। কড়াই গরম হয়ে গেছে। আমি এই শিমগুলো কড়াইয়ের মধ্যে তুলে দেব। আমি শিমগুলো কড়াইয়ের মধ্যে তুলে দিয়েছি। এরপর অল্প একটু নুন দিয়ে দেব। নুন দিয়ে একটু ঢাকা দিয়ে দেব, একটু ভাপ দিয়ে নেব। 1 মিনিট পর ঢাকাটা খুলব। এরপর একটু নাড়িয়ে দেব। গ্যাসটা কিন্তু এই সময় কমিয়ে রাখতে হবে। আবারও ঢাকা দিয়ে 2-3 মিনিটের জন্য রেখে দেব। 3 মিনিট পর আবারও ঢাকাটা খুলব। শিম সেদ্ধ হয়ে গেছে, শিম থেকে জল বেরিয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে শিমটা তুলে নিয়ে ঠান্ডা করে নেব। শিমটা আমি একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। এবার ঠান্ডা করে নেব। শিম ভর্তা বানানোর জন্য আমার কি কি লাগবে দেখে নিই। এখানে নিয়েছি রসুন, এখানে নিয়েছি পেঁয়াজ, আর নিয়েছি লেবু, 4টে কাঁচা লঙ্কা, আর নিয়েছি ধনে পাতা, আর নিয়েছি শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়নের জন্য। শিমগুলো ঠান্ডা করে নিয়েছি। এবার একটা মিক্সিং জার নিয়েছি, ওর মধ্যে শিমগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এখানে কিন্তু জল ব্যবহার করা যাবে না।
শিমের মধ্যে এবার আমি দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা আর ধনে পাতাটা। এবার একটা পেস্ট বানিয়ে নেব। আমি পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। রসুনটাকে আমি থেতো করে নিয়েছি, পেঁয়াজটা কেটে নিয়েছি, লেবুটাও কেটে নিয়েছি। আর গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেব সর্ষের তেল।
এবার ফোড়নে দেব দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে। ফোড়নটা বেশ ভালোভাবে ভেজে নেব। ফোড়নটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই সময় আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা দিয়েও বেশ ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা দিয়ে বেশ ভালোভাবে ভেজে নিয়েছি। এই সময় আমি শুকনো লঙ্কা দুটো তুলে রাখবো। এরপর আমি রসুনটা দিয়ে দেবো এর মধ্যে। রসুনটা দিয়েও বেশ ভালোভাবে ভেজে নেব। খুবই ইজি রেসিপি বন্ধুরা, আমি যেরকম করে বানাচ্ছি সেরকম করে একবার বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। সব সময় শিম পাওয়া যায়, কিন্তু শীতকালে এই শিমের ভর্তা খেতে খুবই ভালো লাগে। এটা আরেক রকম প্রসেসে বানানো যায়। শিমটা প্রথমে ভেজে নিয়ে আপনারা বানিয়ে নিতে পারেন। পেঁয়াজ রসুন সব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই সময় আমি পেস্টটা দিয়ে দেব এর মধ্যে। পেস্টটা দিয়ে বেশ ভালোভাবে নাড়িয়ে নেব। জল জল ভাবটা যতক্ষণ থাকবে ততক্ষণ অবধি নাড়াতে হবে। জলটা শুকিয়ে গেলেই হয়ে যাবে শিম ভর্তা। আমি 2 মিনিট মতো বেশ ভালোভাবে নাড়িয়ে নিয়েছি। এই সময় আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব। নুনটা বুঝে দিতে হবে। আমি সেদ্ধ করার সময় একটু নুন দিয়েছিলাম, সেই বুঝে নুনটা দিয়ে দিলাম। আর দেব একটু হলুদ গুঁড়ো পরিমাণ মতো। দিয়ে বেশ ভালোভাবে নাড়িয়ে নেব। আমার অনেক বন্ধুরাই নিরামিষ খেতে পছন্দ করেন। যেসব বন্ধুরা নিরামিষ খেতে পছন্দ করেন তাদের জন্য বলছি, পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে এরকম করে বানিয়ে নেবেন, খেতে খুবই ভালো লাগে।
আর দেব একটু ঝাল লঙ্কার গুঁড়ো। আপনারা আপনাদের পরিমাণ মতো ঝালটা দেবেন। ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েও মিশিয়ে নিলাম। আর দেব জিরে ধনে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এরপর নাড়িয়ে নেব। আর দেব ব্যালেন্সটা ঠিক আনার জন্য একটু চিনি। বেশ ভালোভাবে মিশিয়ে নেব। আমি মিশিয়ে নিয়েছি। 3 থেকে 4 মিনিট মতো আমি বেশ ভালোভাবে নাড়িয়ে নিয়েছি। কড়াই থেকে ছেড়ে আসছে, এই সময় আমার রেডি হয়ে গেছে শিম ভর্তা। এবার উপর থেকে একটু লেবুর রস দিয়ে দেব। পুরোটা দেওয়ার প্রয়োজন নেই এখানে, অল্প একটু দিলেই হয়ে যাবে। একটা বীজ পড়ে গেছিল, সেটা আমি তুলে ফেলে দিলাম। আবারও ভালোভাবে মিশিয়ে নেব। বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসটা অফ করে নামিয়ে নেব। এটা আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সবের সঙ্গেই খেতে পারবেন। আমি নামিয়ে নিয়েছি। এবার ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দেব। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।